তো আমরা আমি এখন দুপুরবেলা থেকে আসলাম, আর এখন হঠাৎ ঠিক হলো যে যাব। আর তোমাদের দাদাভাই রেডি, বাবিনও রেডি, আর আমিও রেডি হয়ে গেছি। তো এখন বেরোবো একটুখানি। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো হঠাৎ ঠিক হলো সেই জন্য যাচ্ছি। আর কালকেরও তোমাদের দাদাভাই ঘরে ছিল, আর আজকেরও ঘরে আছে। এখন দুপুর দুটো বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে রান্না করেছিলাম উচ্ছে ভাজা করেছিলাম, আর ভোলা মাছের ঝাল, আর কুলেখাড়া তরকারি করেছিলাম সবজি দিয়ে। তো সেই জন্য তো সেগুলো রান্না করে খেয়ে খেয়ে দিয়ে উঠে আর যাচ্ছি।
দেখো অনেক দূর থেকে চলে আসলাম এখানে বড় বাজারে।
তো চলো এখন রাখি, তো এখন বেরোই, তারপরে আবার পরে আসছি তোমাদের সামনে।
তো দেখে বুঝতে পারছো নিশ্চয়ই তোমরা যারা যারা চেনো, তো বড় বাজারে চলে এসেছি।
চলো টাটা।
তো বড় বাজারে আসার ইচ্ছা ছিল, তো সেই জন্যে তো রাস্তা কী বলতো, রাস্তায় যেহেতু একটু জ্যাম ছিল আর জানি না কোনো মিটিং ফিটিং হচ্ছিলো হয়তো, তো সেই জন্য যখন আমরা এই টাইমে গেছি, এটা একটা অন্য একটা মিটিং চলছে, তো সেই জন্য রাস্তাটা ঘুরিয়ে দিয়েছিলো। তো যার জন্য তো ভাবলাম ঠিক আছে চলো আমি নিউ মার্কেটে এখন যাচ্ছি না, চলো বড় বাজারে যাই বলে বড় বাজারে দেখো এখানে আমি চলে আসলাম। এখানে না প্রচুর জিনিস রয়েছে, কাঠের যে জিনিসগুলো পাওয়া যায়, কাঠের চপার বোর্ড, কাঠের বেলুন চাকি, বেলুন, তো এগুলো সব রয়েছে। আর বা কাঠের বাটিও রয়েছে, কাঠের চুড়ি রাখার জন্য সেগুলো রয়েছে। চপার বোর্ড তো বিশেষ করে প্রচুর রয়েছে। আর কাঠগুলো দেখলাম মোটামুটি ভালো, তো দেখতেও বেশ ভালো লাগছে, চপার বোর্ডটাও বেশ ভালো লাগছে। তো তিন চার রকম চপার বোর্ড ছিল। তো কী বলতো আমি দেখছিলাম চৌকোগুলো, তো এটা রাউন্ড একটু শেপে আছে, চৌকো আছে। তো আমি এই দুটো দেখছিলাম, গোলটা দেখছিলাম না। আর কী বলতো কাঠের হামানদিস্তাও মতন রয়েছে, তো আমি এটা দেখছিলাম, এটা বেশ সুন্দর, বেশ ভালো লাগছে। তো সত্যি কী বলতো কোনো মল থেকে বা বলো কোনো মার্কেট থেকে নেওয়ার থেকে, তার থেকে বড় বাজারে গিয়ে কেনাটা চপার বোর্ড অনেক ভালো, দামটা অনেকটা কম থাকে, খুব একটা বেশি দাম নয়। তো এটা দুশোটা দুশো টাকা দাম বলছিল, দাম অনেক, তিনশো সাড়ে তিনশো টাকা দাম বলছিল। তো আমরা সেটা দাম দর করে নিয়েছি। তো চপার বোর্ড একটা আমি নিয়ে নিলাম, আর কিছু নিলাম না। নিয়ে দেখো এখানে চলে আসলাম। এখানে ঘড়িগুলো দেখছিলাম, এই যে দুটো ঘড়ি যে যেটা ঝুলছে হ্যাঙ্গারের মতন যেটা ঝুলছে, ওয়াল ঘড়ি নয়, যেহেতু ওয়ালের মধ্যে লাগিয়ে আর হ্যাঙ্গারের মতন ঝুলছে এই যে ঘড়িগুলো, লোকটার মাথার উপরে যেটা রয়েছে। তো এইখানে এই এগুলো দেখছিলাম, তো ওই ঘড়িটা বেশি আমার ভালো লাগলো। তো লাইটের জায়গায় চলে আসলাম, এখানে প্রচুর লাইট রয়েছে, অনেক ধরনের লাইট রয়েছে। তো আমি লাইট পছন্দ করছিলাম, যেহেতু ঝাড়বাতি দেখছিলাম আর ডাইনিং টেবিলের ওপরে লাইটগুলো দেখছিলাম। তো এই দেখো ঝাড়বাতিগুলো দেখো কত সুন্দর ঝাড়বাতি। আর টেবিলের পরে যে লাইটগুলো হয়, তো সেই লাইটগুলো এই যে দেখছিলাম প্রচুর লাইট রয়েছে। আর সত্যি কথা আমি এইখানটায় ফার্স্ট গেছি। আর এই যে ঝাড়বাতিগুলো, অনেক ধরনের ঝাড়বাতি রয়েছে, বেশ ভালোও লাগছে হাঁটতে। আর আমার তো খুব ভালো লাগছে এই ঝাড়বাতি উপরে রয়েছে, তার উপর দিয়ে মানে আর কি যাচ্ছি আর কি, তার নিচ দিয়ে আর কি যাচ্ছি, আর লাইট জ্বলছে প্রচুর। তো এই ঝাড়বাতিটা না আমার পছন্দ হয়েছে। তো এই পাশে যেটা ছিল, এই যে এই পাশেও যেটা দেখছি আর কি ব্ল্যাক কালারের, এই যে তোমাদের দাদাভাইয়ের মাথার উপরে যে ঝাড়বাতি পার্পেল কালারের কালার যেগুলো দেখছি, তারপর এইটা হোয়াইটটা এটা দেখছিলাম, তোমাদের দাদাভাই যেটা হাত দিল আর কি, এইটা দেখছিলাম, এটা প্রচণ্ড বড় ঝাড়বাতি, তো এটাও বেশ ভালো লাগছিলো। তো আমি ছোটোর ওপর দিয়ে দেখছিলাম ঝাড়বাতি, তো এত সুন্দর লাগছে। তো দেখলাম যে মানে এত সুন্দর ঝাড়বাতি, তোমাদেরকে কি বলবো, সত্যি খুব সুন্দর লাগছে। মানে আমি তো পুরো কি বলবো ফিদা বলতে পারো, এত সুন্দর লাগছে ঝাড়বাতি। মানে এই ফার্স্ট আমি ঢুকলাম মার্কেটে লাইটে। তো এটা আমি জাস্ট দেখতে গেছিলাম এখানে রে রেটগুলো কীরকম দাম আছে আর কি, ঝাড়বাতিগুলো কীরকম আর কি দাম, সেই জন্যে আর কি দেখতে গেছিলাম যে কীরকম কী দাম আছে বা চিনির লাইটগুলো কীরকম কী দাম আছে না আছে। আর অনেক ধরনের প্রচুর ভ্যারাইটি মানে লাইটগুলো রয়েছে, তো সেইগুলো জাস্ট আমি আর কি আগে দেখতে গেলাম। তো এগুলো দেখে আর কি আসলাম, পরে আর কি ফের যাবো আর কি, পুজোর আগে আগে যাব, যেহেতু কেনার ইচ্ছা আছে তো সেই জন্য। আর এই দেখো এটা বার্ড রয়েছে, পাখি আর কি। তো দেখো সেই বড়বাজার মার্কেট থেকে ঘুরে আর একেবারে নিউ মার্কেটে চলে আসলাম। তো নিউ মার্কেটে এসে এখানে ড্রেসগুলো দেখছি, তো কয়েকটা ড্রেস আমার সত্যি খুব ভালো লেগেছে, এটাও বেশ ভালো লাগছিলো, আমি দেখছিলাম এটা কীরকম লাগছে, তো সেই জন্য দেখছিলাম মার্কেটে। আর আমাকে কেমন দেখো পুরো রোদের মধ্যে আর কীরকম একটা বৃষ্টি বৃষ্টি পড়েছিল, তো ওয়েদারে কেমন একটা হয়ে গেছি, দেখতে আমাকে পুরো অখাদ্য লাগছে। তো যাই হোক, ওখান থেকে ড্রেসগুলো দেখে আমার ঠিক ভালো লাগলো না, তো তাও নিয়েছি, দুটো নিয়েছি ওখান থেকে দেখে দেখে অনেক চুজ করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই জুতো দেখছে। তো শিলাদারে চলে আসলাম। তো শিলাদারে দেখো প্রচুর জুতো রয়েছে, তো জুতোগুলো দেখছিলাম। আর এবারে কী বলতো, এই টাইমে গেলে না, আগস্ট, এটা তো আগস্ট মাস পড়ে গেছে, তো যাই হোক এই টাইমে যদি তোমরা যদি কেনাকাটা করো তো এরকম মাসে কেনাকাটা করাটাই বেটার।
প্রথম এই যে এই সেন্টটা তোমাদেরকে দেখানো হয়নি, তো এটা বাকি চলে গেছিলো। তোমাদের দাদাভাই যখন জামা কাপড় কিনতে সিটি স্টাইলে যখন জামা কাপড় কিনি তোমাদের দাদাভাই, তখন ওইখান থেকেই আর কি এই সেন্টটা নিয়েছিলাম। তো এটা তোমাদেরকে দেখানো হয়নি, তো এটা নিয়েছি। আর এটা কি বলতো গ্রিন কালার, আর কি কি কালার বেশ ছিল, তার থেকে দেখলাম এইটা সেন্টটা খুব সুন্দর আর কি, মানে ওই জন্যে এইটা নিয়েছি। তোমাদের এটাই তোমাদেরকে আগে ফার্স্ট দেখিয়ে দিলাম। আচ্ছা, তারপরে হচ্ছে বাবিনের জন্য একটা সানগ্লাস কিনেছি। তো আমাদের সানগ্লাস এর আগে কিনে কেনা মানে নেওয়া হয়ে গেছিলো, আর ওর জন্য কেনা হয়নি, তো এই জন্যে। আর এই সানগ্লাসটা না খুব ভালো, মানে
এটা কীরকম ছবি, প্যাকেটে এই যে ছবিটা দেওয়া আছে, তো দেখো ছবিটা দেওয়া আছে। তো এই সানগ্লাস না খুবই সুন্দর, মানে দেখতেও খুব সুন্দর আর মানে ভালো চশমাটা আর কি। কেন বলতো, ওদের একটু ভালো দামি দেখে না কিনে দিলে হবে না। তাও চলে আসছি, তো দোকানে দেখছি, দূর থেকে দেখছি যে চশমাটা রয়েছে, তো দেখে এটাই জাস্ট ভালো লাগলো। মানে মার্কেটিং আমাদের কাছে মার্কেটিং শেষ, মানে আর কিছু করছি না এখন, তো চলো বাড়ি যাই। তো ফেরার পথে তখন গাড়িতে বসে দেখতে পাচ্ছি এই সানগ্লাসটা রয়েছে, তো এই সানগ্লাসটা ওই জন্য নিলাম বাবিনের জন্য। আর কালারটাও খুব সুন্দর, তো ওর দিক দিয়ে ঠিক আছে, এটা আমার চোখেও হয়ে যাচ্ছে, মানে আমিও পরলে হয়ে যাচ্ছে, কিন্তু ওর জন্য এটা নিয়েছি। বেশ চশমাটা ভালো, তো এইটা ওর জন্য নিলাম। আর সিটি মার্কেট থেকে এটা নিয়েছি, উল্টো ধরেছি জামাটা, বাটারফ্লাইয়ের মতন দেখতে লাগছে, কিন্তু খুব সুন্দর জামাটা, মানে এত সুন্দর জামা, মানে কি বলবো, ভালোই লাগছে জামাটা। আর জিন্সের প্যান্টের সঙ্গে পরতে পারবে বা হট প্যান্টের সঙ্গে পরতে পারবে। এটা কি বলতো, দেখতে এইটুকুনি, কিন্তু দামটাই অনেকটাই নিয়েছে, অনেকটাই দাম। তো কেউ দামটা জানতে চাইলে তখন তুমি কেউ কমেন্ট করো। তো এই জামাটা অনেকটা দাম নিয়েছে, ঠিক আছে। তো এইটুকুনি দেখতে দেখতে খুব সুন্দর লাগছে বলে নিয়েছি। আর মানে যখন ঢুকছি তখন দেখেই এটাই আগে হাত দিয়েছি, তো আমার এটা খুব ভালো লেগেছে, তো এটা নিলাম, এটা ওর জন্যে। তো এর প্যাকেটটা নিয়ে নিই, প্যাকেটের জন্য দামটা ধরে নিচ্ছে, ওই জন্য সিটি মার্কেট থেকে এটা এটা নিয়েছি। আচ্ছা, তারপরে আমি নিয়েছি শার্ট, মানে এ কি বলতো, এইটা হোয়াইট খুঁজছিলাম, এইটা হোয়াইট পাচ্ছিলাম না, তো এইটা নিয়েছি। জানি না ক্যামেরা যেরকম কালার দেখছো এরকমই সেম কালার, সুন্দর লাগছে কালারটা, দেখো এত সুন্দর কালার। তো এই কালারটাই অনেকগুলো দেখেছি, দেখে এটাই পছন্দ হলো। তো বাইরে যা জামা আছে দেখলাম, আর মলেও ভিতরে তাই একই জামা, তো আমি এটা নিলাম। তো বাইরে আর ভিতরে মলে একই জামা দেখলাম, বাইরে বেরিয়ে যখন কিনে বাইরে বেরোচ্ছে তখন দেখছি যে বাইরেও এই একই জামা রয়েছে। তো যাই হোক, তো বড় দোকান থেকে নিই সেই দামে। আর আমার জন্য এটা নিয়েছি, ওই শার্টটা আমার, আর এটা ওয়ান পিস, এই যে ওয়ান পিস, এটা আমার বেশ ভালো লাগলো, ওই জন্য এটা নিয়েছি। তো এটা কেমন হয়েছে, লং আছে পুরো আর প্লেন আছে, আর সামনে এই যে, আর হাতার কাছে এই যে লেস লাগানো আছে। তো এটা আমার ভালো লেগেছে, ওই জন্য এটা নিয়েছি। তো অনেকগুলো দেখছিলাম অনেকক্ষণ থেকে মলে ঘুরে ঘুরে, তারপর এটা নিয়েছি। আচ্ছা, এটা বাবিনের, এটা বাবিন একটা ফ্রক এমনি জাস্ট ও বলছে একটা নর্মাল ফ্রক নেবে। তো এই টাইপের ওকে কোনোদিন পরতে তোমরা দেখোনি, তো এই টাইপের ও পরে না, কিন্তু এবারে ও নিয়েছে এটা। জামাটা কালারটা দেখলাম না ঠিক আছে, কাপড়টাও বেশ সুন্দর, ভালো কাপড়। আর ও এই টাইপের বললো আমি একটা পরবো, তাহলে ঠিক আছে ঘরে পরবে, কোনো অসুবিধা নেই, তো ওই জন্য এটা নিয়েছি। আর এটা খুব সুন্দর কাপড়টা, তো ও বললো আমি এটা পরবো, ঠিক আছে, ওই জন্য ওকে কিনে দিলাম।
আর একই জিনিস আমি দুটো নিয়েছি, তো একই জিনিস দুটো নিয়েছি, একটা হচ্ছে ওয়ান পিস আর একটা হচ্ছে চুড়িদারের মতন। তো এই যে সামনের কাজটা না খুব সুন্দর, দেখো কাজটা খুব সুন্দর। আমার এই কালারটা পছন্দ হয়েছে, তাই এরকম কালার তোমরা দেখেছো এর আগে একটা বড় বড় আছে, বড় বড় মানে এই যে সাদা টিপ টিপ মতন যেটা আছে, তো সেইটাই আর কি, এইটা ছোট ছোট। তো এই কালারটা আমার খুব ভালো লাগে বলে নিয়েছি। আর হাতে এই যে লেস লাগানো আছে, আর সাইডে এটা কাটা আছে, এটা চুড়িদারের মতন আর কি, ঠিক আছে, এটা চুড়িদারের মতন। এটা প্যান্ট, প্যান্টটা দেখো এর মধ্যেও লেস লাগানো আছে, খুব সুন্দর দেখতে ভালো লাগছে, ওই জন্য এটা নিয়েছি। তো দেখতে দারুণ লাগছে, কালারটাও মিষ্টি কালার ওই জন্য। আর এইটা হচ্ছে ওয়ান পিস নিয়েছি, এটা একটু ভারী আছে, একই নিয়েছি, এই যে একই দেখো একই একদম নিয়েছি, একদম একই। এটা ওয়ান পিস, এটা পুরো, এটা অনেকটা ঘের আছে, দেখো ঘের আছে, ঘের, এটা প্রচুর ঘের আছে। আচ্ছা, তারপরে হচ্ছে একটা জিন্সের প্যান্ট নিয়েছি, দড়ি বাঁধা দেখে নিয়েছি। আর বেল বক্স টাইপের যে প্যান্টগুলো হয় সেই প্যান্টটা নিয়েছি, নিচটা এরকম সুতো সুতো মতন। তো এটা ভালো লাগলো, ওই জন্য এই প্যান্টটা নিলাম, শার্টটার সঙ্গে পরবো বলে। আচ্ছা, মোটামুটি হয়ে গেছে। এবার জুতোটা দেখাই। দুটো প্যাকেট শ্রীলেদার থেকেই নিয়েছি। আর তোমাদের যেটা যেটা দেখেছো, তোমাদের দাদাভাই জুতো দেখছিল, তো তোমাদের দাদাভাই জুতো পরে অফিসে চলে গেছে, যেহেতু ওটা রেগুলার পরার জন্যে আর কি কিনেছিলাম, ওই জন্য নিয়েছি। সরি, ঢেকর উঠলো আর কি। তো যাই হোক, তো তিনটে জুতো নিয়েছিলাম, তিনজনের জন্য তিনটে জুতো নিয়েছি। তো সেইটা হচ্ছে বাবিন আর আমি, তোমাদেরকে এটা পরে বলছি। তো তোমাদের দাদাভাই জুতোটা পরে চলে গেছে, আজকে মানে পরতে শুরু করে দিয়েছে, তো ওই জন্য নতুন জুতো পরেই আর কি বেরিয়ে গেছে। তো নতুন জুতো চলে গেছে, ওই জন্য জুতোটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তোমাদের দাদাভাই জুতো দেখছিলাম, সেটা তোমরা দেখেছো যে তোমাদের দাদাভাইয়ের জুতো দেখছিলাম, তো জুতো কিনেছি, কিন্তু তোমাদের দাদাভাই পরে চলে গেছে আজকে, মানে আজ থেকেই পরা শুরু হয়ে গেছে। তো যাই হোক, নতুন জুতো পরে চলে গেছে, তো ওটা দেখাতে পারছি না। আর এই দুটো বক্স যেটা দেখছো, এই দুটো বক্স বাবিন আর আমার একই জুতো নিয়েছি। আগেরবারেও কিনেছিলাম দু দুজনের জন্য দুটো জুতো নিয়েছি, একই জুতো। আর দুটো দুটো বক্স খুলছি দেখো, এই যে দুটো বক্স, এইটা একটা খুললাম আর এইটা একটা খুললাম।
দুজনের জন্যে একই জুতো, দুজনের জন্যে একই জুতো নিয়েছি, তো ওই জন্য নিলাম। তো বুটটা দেখছি কি বলতো, বুটটা সত্যি খুব ভালো বুট, তো ওই জন্য দুজনের জন্য দুটো নিয়ে নিয়েছি। আর কালারটাও বেশ খুব সুন্দর, এতে কি বলতো এই কালারটা সব কিছুর সঙ্গে চলে যাবে, ওই জন্য এটা নিয়েছি। তো বাবিনও নিয়েছে, বাবিন হট প্যান্টের সঙ্গে পরবে বলে ওই জন্য বাবিনের নিলাম, আর আমারও নিয়েছি, দুজনের জন্য দুটো একই জুতো নিয়েছি। মানে এটা দেখছি যে কিছু ক্ষেত্রে বাবিন আর আমার এক হয়ে যায়, তো এটা দেখলাম ফলো করলাম আগের বছর থেকে, তো দেখলাম যে ওর আর আমার একই টাইপের হয়ে যায়। আর যদি প্যান্টও কিনি দেখি কালারটা কিছুটা এক হয়ে যায়, ওর আর আমার এক কালার এসে যায়। তো এই দুটো জুতো দুজনের জন্য একই নিয়েছি। আর সত্যি জুতোটা খুব ভালো, মানে কি বলতো বুট পরে না মানে হাঁটা যায়, কিন্তু হিল জুতো পরে হাঁটা যায় না, তো ওই জন্যে বুট বুটই নিয়েছি। বুটই ভালো, হিল জুতো কী বলতো কবে যে হিল জুতো পরা ছেড়ে দিয়েছি, আর ওই স্টাইলিশ জুতো আর পরাই হয় না। অনেক বছর হয়ে গেল যে বুটই পরছি, কেন ওই সব জুতো পরা ভুলেই গেছে। এখন দোকানে গেলে যে ওই জুতোগুলো দেখবো তখন ওইদিকে চোখই যায় না, চোখ যায় বুটের দিকে, খালি বুট নেবো বুট নেবো করে। তো একটা বুট দেখেছিলাম, সেটাও খুব সুন্দর, একটু সাদার মতন টাইপের, ওটা নিয়ে নিই, তো এটা নিয়েছি। তো দেখানো কমপ্লিট, কেমন লাগলো সেটা সবাই অবশ্যই কমেন্ট করো। দামগুলো বললাম না, কারোর দাম জানার ইচ্ছা হলে তখন বলো, নিশ্চয়ই বলবো। ঠিক আছে, চলো রাখি, টাটা।